আর একটু পর তো আরো কুয়াশা হয়ে
না গেছে একটুখানি।
দাও।
রাখছো সুরমি।
গাইস, আগুন ধরে গেছে গা, মুরগিতে আগুন ধরে গেছে গা, উঠো।
গাইস
নাই আর নানি গো ভাই।
ওকে ওকে, আমি আবার কেমনে খামা কইরে?
ওকে কেমনে খাবি? গাইস, আজকে এমনিতেও অনেক শীত পড়েছে, মানে এখনই চারদিকে প্রচুর কুয়াশা, আর একটু পর তো আরো কুয়াশা হয়ে যাবে। আর সারাদিন তো সবাই মানে দুদিন ধরে গোসল করতেছিলাম না, কারণ প্রচুর শীত। আর এই শীতের মাঝখানে আমরা আজকে বারবিকিউ করবো। এখন কিছু রেডি করি নেই, শুধুমাত্র এখানে মেশিন আর এ হচ্ছে কয়লা ধরানোর আগে কাঠ ধরাচ্ছি। এক আগুনও পোয়াতে পারবো আগে, আর সন্ধ্যা থেকে আমরা শুরু করে দেবো সবকিছু। এখানে তিনটা মুরগি ছিল, তো আমাদের পরে আর একটা হচ্ছে অ্যাড করা হয়েছে, কারণ মানুষ আবার বাড়ছিল, এই জন্য। এগুলোকে আবার মশলা একটু বাড়াইয়া দিতে হবে। এখন এখানে সবকিছু ম্যারিনেট করে রাখা হয়েছে। একটু পরে হচ্ছে আমরা বিকালে ছাদে উঠে আমাদের Bbqparty শুরু করে দিব। এই এতটুকু আগুন ধরাতে ধরাতে আমাদের 1 ঘন্টা চলে গেছে, তারপর আগুন ঠিক মতো ধরতে পারে নাই।
এত ঠান্ডা ভাই, চমলক্ক।
এখন একটু আস্তে আস্তে গিরে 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 আস্তে। আল্লাহ রে, আমি আগে কইছে এগুলা করিস না, আগে কইছে এগুলা করিস না। লাগছে
না,
আমি আগে জানতাম না ফাটা।
আস্তে আস্তে তো আগে ধরস কি আগুন এগুলা।
আমার পাও থাকলে তো, যদি মোজা না থাকতো লাগে।
এখন ছোট একটা ঘটনা ঘটে গেছে তো আবার তোর সরা ওইটা।
তুই সর।
এখানে আছে হচ্ছে সামিয়া। সামিয়া কিছু বল।
আর কি কম, আগুন লেগে জায়গা মাথার মাঝখান দিয়ে।
আগুন লেগে জায়গা। এখানে তুশিবা,
ভাই পুরা চাটা বাংলা হইছে।
আর এখানে আমাদের সাজ্জাদ।
গাইস, এখানে আমরা নিয়েছি একটি হাতুড়ি এবং একটি চিমটার মতো দেখতে একটি ভয়ঙ্কর জিনিস, যার ফলে আমরা এখানে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এদিক চলতেছে না কি লেগে
এদিকে উর্মি দেয় নাই গে।
হপাইছে একজন, বুঝতেই দিব না।
ভিডিও করি
এত কষ্টে গাইস এত সুন্দর আমরা রংটা আনতে পেরেছি এখানে। এই আমাদের সামনে আছে ঝর্ণা খালামুনি। তুমি পেট ভরে খাবা আজকে?
হ্যাঁ,
পেটু করে খাবি।
কিভাবে খাবা?
এমনি আবার কেমনি খাম?
এমনি। তুই কেন খাবি?
আমি ডানটা দিলাম।
রাধে রাম। তুই কেন খাবি?
আমি আবার কেমনে খামা কইরে?
ওইখানে বাতাস হইতেছে, আর এখানে হচ্ছে বারবিকিউ, আর এখানে প্রচুর শীত।
ওই চিল্লাই কেন, চিল্লাই কেন, চিল্লাই কেঠা।
শীতের মাঝখানে দেখেন এখানে আমরা একটা বিয়ে বাড়ির লাইট সিস্টেম করছি, কিন্তু অর্ধেক জ্বলতেছে অর্ধেক জ্বলতেছে না,
সামনে ক্যামেরা দাও, আমরা একটু ব্যাকটাই করি।
কি করব গাইস?
অর্ধেক জ্বলতেছে অর্ধেক জ্বলতেছে না।
সামনে ক্যামেরা দাও,
গাইস আপনাদের পক্ষে দিয়ে কি করব?
দাও।
এই ঠান্ডার মধ্যে খেলা আমি মনে করছি আরিয়ানের নি আরিয়ান তো ছোট গেছে।
হ্যাঁ নে কে এইভাবে ধরলে কি হবে? আয়রন কোনটা গেছে কিন্তু কই গেল কবন এই কেন?
ওই পোলা জাকের বাজতে আইতাছে।
দিয়ে আমি তো দেখি।
পোলা পানি
একটা কাগজ ম্যাচটা এই যে আনতেছি।
ম্যাচটা কই রাখছো সুরমি? দি
দেখছো সেটা কি হইছে?
ওই
তখন কুইরে হেলা কতটা উল্টে উল্টে উল্টে
কয়েকটা দিন হইবই।
উল্টে দে।
না, ওই আইছে পুরা একদম দিয়ে।
কুইরে হেলাইছে একটু।
ওই নাই গা।
এটা কি কেউ দেখে না এটা?
লাইট this সব।
ওই বিয়ো বিয়ো
মানে সুন্দর গ্রানাইট আছে, আবার ওদিক পুইরা গেছে গা। দেখেন অনেকটাই পুইরা গেছে গা।
তো গাইস এই পুরো গুলি তো আর পুরো না মশলা কালার হইছে।
এটা কোনো কথা না। না তুষি ভাই ভিডিওতে এদিকে আয়।
ই দাও, তেল দাও।
দেখ কি অবস্থা।
বিরতে আমি হচ্ছে কে
এই তোমার বাইরে
হ্যাঁ
তোমার বাইরে একটু নাও।
আমার নাম
শেপ দিছি।
ঠিক আছে ভাইকে নিচ্ছি।
তোমার বাড়িতে লিপস্টিক দেখাইতে
আপা আপা।
ওই ভাই এখানে আমি বুঝাচ্ছি না কোনটা পুড়ে যাচ্ছে গা।
আরে উল্টে এলাকা উপায় নাই, এটা ওইটা হপাই দিছি।
কোনটা দিচ্ছি তুই আর কুলাবি?
কি করলো ওটা কি এটা?
হ্যাঁ বেটা খাইবা তুমি কি?
গাইস আমাদের হয়ে গেছে
আমাদের কিচেন পুরো সরি চিকেন একদম হয়ে গেছে।
ডাইনোসরের ডেড বডি গুলো, ডাইনোসরের ডেড বডি গুলো সেই সুন্দর কিউট কিউট দেখতে।
তুমি কিচেন খাইবা ভাইয়া? কিচেন খাইবা? কিচেন ডাইনোসরের সরি অনেক মজা হয়েছে, আমি বুঝতে পারছি। একটু খাই দেখি। এটা কারা খাইছে?
তুমি রে,
এটা তুমি খাইছো?
এত পুইরা গেছে গা দেখি পুরোটাই।
তুমি না সব খাইতে খাইতে আইঠা করতাছো।
না না না
আই একটু সামনে দেখাও।
কি একটা অবস্থা।
সব খাইতে খাইতে এটা কি করছে? এই যে এটা কি করছে?
আল্লাহ রে, এটা আমি খাই নাই গা।
কি খাইছে?
না কারা খাইছে, ভূতে খাইছে।
ভূতে
এই
না এটা আমি
খাইছে।
যে এটা কি করছে?
খাই নাই। দেখি রাখ, সাইড করে রাখেন।
সাইড করে থাও, ওটা সাইড করে থাও।
আম আই আম
হ্যাঁ অনেক টেস্টি।
টেস্টি বলে। ডাইনোসরের ডেড বডি গুলো অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ এই যে
ওকে
গাইস দেখেন এই যে আমার আম্মু নিচে
আমার মুখ ভিডিও করিস না।
ডাইনোসর চাটা বাংলাইছে।
আরে ধরেন তাড়াতাড়ি, ওর ধরেন। ওকে ভিডিও হইছে। গাইস আগুন ধরে গেছে গা, মুরগিতে আগুন ধরে গেছে গা, উঠো।
গাইস
মুরগি আগুন ধরে গেছে গা, মুরগি উঠো, মুরগি
আগুন লাগছে।
আস্তে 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 তাড়াতাড়ি আমার দেই তো দে, আমার
এইটাই হইব রে।
আল্লাহ আমার হাত গেল।
তুই সরতে আছ।
জান্না খারাপ রাস্তা শেষ।
যা আয় রে কি হলো
আল্লাহ জিসিম বেটে উঠাইলে তো ওঠে নাই। দেখ
এদিক দিয়ে আমার দেখা। গাইস মুরগিতে আগুন ধরে গেছে হঠাৎ করে, কিছু বুঝলাম না। ওর রে লে হালুয়া হয়ে গেছে গা,
হঠাৎ করে ডাইনোসরের বডি শেষ।
পালাই দিও না।
হঠাৎ করে আগুন ধরে গেল গা।
ওই তেল দে তো শিবে।
আর তেল দিতে লাগে আবার আগুন ধরে গেছে। আর তেল দিস না,
আল্লাহ
এইটাই ঠিক আছে।
এত আগুন ধরে তুই তোর কেন নিছিস নাকি?
আরে
না আরে
তাইলে
মুরগির ভিতরে কি কেরোসিন দেয়?
আরে তেল গেছে একটুখানি, শেষ হলো হবে একটু তো খাইতে পুরাটা।
পিছনে পুরা দিক ধরে গেল গা।
এইটাই ঠিক আছে, এটা ভালো হইব।
যা
গাইস গাইস আমরা শেষ আজকে।
এই যে দেখ, এই সাথে
এটাই এইটাই হইছে।
ভিডিও বন্ধ করা। হ্যাঁ
হ্যালো গাইস, ডাইনোসরের ডাইনোসর
এটা আমাদের ডাইনোসরের কিচেন গুলো, সরি চিকেন গুলো অবশেষে তৈরি হয়েছে। এখানে
ডাইনোসরের ওই যে মুখের মাংসটা
কয়েকটা বাকি আছে, মানে সবটি পুরো কয়লার মতো হয়েছে। দেখেন দেখেন, এগুলা কোনো কথা?
জি জি জি
তোর কি বাস আছে এগুলা?
এগুলা যার যার চেহারার রম হ্যাঁ হ্যাঁ বাচ্চে।
হ্যাঁ, এটা কোনো কথা, পুরা পুইরা গেছে গা সব।
সব বাচ্চা জিসান।
এই যে সালমা কি করে, এই
আর
মাঝখানে একটু
যে আমি কই একটু
কি করে আর
দুর্ঘটনা ঘটে গেছে।
একটু করে, একটু একটু করে খাইয়া কি করে কি কি দুমা জায়গা।
দেখা কি করে।
ঠিক কথা।
ওকে, আমাদের লাইটগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে।
ফালা দিলে কি হইব রে?
দেখি আমাদের চিকেন গুলা, ওয়াও, সেই সেই, এগুলো পুরো একদম
ফালাই দিলে তোরে সুদ্ধা ফালাই দিম, এত কষ্ট করে সব পাচ্ছি। ইয়াম্মি ইয়াম্মি
ইয়াম্মি খায়া ফালাও না বয়, বেশি ইয়াম্মি
ইয়াম্মি ইয়াম্মি লাগবে। দাঁড়া খাবো না, কেমন লাগবে?
ইয়াম্মি ইয়াম্মি।
ইয়াম্মি ইয়াম্মি।
মিয়াও মিয়াও লাগছে।
সবাই এখন পেট বেড়ে খাইতেছে,
পেট টাঙ্কি বলে খাইতেছে, টাঙ্কি।
পেট টাঙ্কি টাঙ্কি বেড়ে খাইতেছে।
এটা রাখবো কই? এটা রাখবো কই?
কই রাখবা? ওই শুধু খাই উঠো, খাই উঠো।
খাবো।
সবাই উড়ে পড়ে যাচ্ছে।
যখন যখন মুহে দিব তখন উড়াইবা,
আম
আম গাম,
খালি একজন উড়াইতেছে।
হ্যাঁ সবাই রে, সবাই রে।
কি মন রিপন ভাই খাইতেছে আম, ঝর্ণা খালামণি খাইতেছে, ঝর্ণা খালামণি।
ঝর্ণা খালামণি,
ঝড় তোমার ঝর্ণা খারাপ মানে জমজ।
এটা কে? এটা কে? মাহফুজ না?
মাহফুজ নাই, আর নানি গো ভাই।
ও
এটা কে? হাসতে হাসতে মরে গেছে।
এটা হলো মাহফুজের
বমি করে দিব।
আম্মু ভিডিওতে
বন্ধু।
বাসা কি রাঁধছেন?
আসো।
এতক্ষণ ভিডিও সার বন যাইব।
ইয়াম্মি ইয়াম্মি Yummy yummy.
ওকে ওকে,
ওকে হইছে।
কোনটার মধ্যে লবণ বেশি, কোনটার মধ্যে লবণ কম?
আমি নাই।
আজকে আমার দেখতে দে, কি খাস তুই, কি খাস?
তুলে ধরে মাথা আছে।
রান নিয়ে কারা কারা লেগেছে গাইস আপনাদের জন্য।
সবার খাওয়া দাওয়া শেষ। সবার খাওয়া দাওয়া শেষ। তারপর গাইস আজকের মতো আমাদের বার বি কিউ পার্টি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।